সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিএনপি শিবিরে উচ্ছ্বাস, শিগগিরই দেশে ফিরছেন তারেক রহমান। একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছে প্রধান উপদেষ্টা, জামায়াতের বিবৃতি। মানুষ বলছে সব দলের শাসন দেখা হয়েছে, বাকি শুধু ইসলামী শাসন দেখার, যা বললেন জামায়াত নেতা গোলাম পরওয়ার। আসামির ছুরিকাঘাতে হাসপাতালে দুই পুলিশ সদস্য। বিএনপির শোডাউনকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ আহত তিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বিএনপি শিবিরে উচ্ছ্বাস, শিগগিরই দেশে ফিরছেন তারেক রহমান। আগামী পাঁচই আগস্টের আগেই দেশে ফিরতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে স্বাগত জানাতে প্রায় দশ লাখ লোক সমাবেত হতে পারে রাজধানী ঢাকায়। বিএনপি সূত্রে এসব তথ্য জানা গেছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও তারেক রহমানের মধ্যে বৈঠক শেষে শুক্রবার Bangladesh সময় বেলা পৌনে চারটার দিকে লন্ডনে পার্ক লেনের হোটেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফিরতে কোনো বাধা নেই। তিনি যখন খুশি দেশে ফিরতে পারেন, সময় মতো তিনি এর সিদ্ধান্ত নেবেন। এদিকে বিএনপির নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, ডক্টর ইউনূসের ফলপ্রসূ বৈঠকের পর বিএনপি শিবির উচ্ছ্বসিত। দ্রুতই বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান দেশে ফিরছেন। পাঁচই আগস্টের আগেই তারেক রহমান দেশে ফিরতে পারেন, অথবা নির্বাচনী তফসিল ঘোষণার পরপরই দেশে ফিরবেন। নির্বাচনী ডামাডোলের এক উত্তাল সময় তিনি প্রিয় মাতৃভূমিতে ফিরে আসবেন। সেদিন তাকে স্বাগত জানাতে অন্তত দশ লাখ লোক সমবেত হবে ঢাকায়। সারা দেশ থেকে বিএনপির হাজার হাজার নেতাকর্মীর বাঁধ ভাঙা উচ্ছ্বাস ধরে রাখাই কঠিন হবে। রাজধানী ঢাকা এক জনারণ্যে পরিণত হয়ে যাবে। রাজনৈতিক এক মহানায়কের আগমনে উপচে পড়া সেই ঢেউ সারা দেশে নির্বাচনী জোয়ারে উত্তাল তরঙ্গ সৃষ্টি করবে অনায়াসেই। একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকে নির্বাচনের সময় নিয়ে বক্তব্য দেওয়ার মাধ্যমে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন বলে মনে করে জামায়াত ইসলামী। বিবৃতিতে জামায়াত ইসলামী বলেছে, প্রধান উপদেষ্টা বিগত ছয় জুন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন। তার এই ঘোষণার পর লন্ডনে সফরকালে একটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শেষে বিদেশে যৌথ ব্রিফিং এবং বৈঠকের বিষয় সম্পর্কে যৌথ বিবৃতি প্রদান করা bangladesh এর রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয় বলে আমরা মনে করি। এটা বলা হয় এর মাধ্যমে তিনি একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন যা তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে। আমরা মনে করি দেশে ফিরে এসে প্রধান উপদেষ্টা অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করেই এ ব্যাপারে তার অভিমত প্রকাশ করাই সমীচীন ছিল। মানুষ বলছে সব দলের শাসন দেখা হয়েছে, বাকি শুধু ইসলামের শাসন দেখার মন্তব্য গোলাম পরওয়ারের। bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, আপনারা বিগত চুয়ান্ন বছরে বিভিন্ন দলের শাসন দেখেছেন, সেখানে জনগণের কাঙ্ক্ষিত কল্যাণ সাধিত হয়নি। বিগত সরকারগুলো হত্যা, লুটপাট, দুর্নীতি, অন্যায়, অত্যাচার, অবিচারের মাধ্যমে দেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করেছিল। দেশের মানুষ এখন বলতে শুরু করেছে সব দলের শাসন দেখা হয়েছে, শুধু বাকি রয়েছে ইসলামের শাসন দেখার। তাই তো আমির জামায়াত শফিকুর রহমান একটি নতুন bangladesh বিনির্মাণের ডাক দিয়েছেন, একটি জনমুখী ও কল্যাণকর রাষ্ট্রের রূপরেখা ঘোষণা করেছেন, যেখানে লুটপাট দুর্নীতির মাধ্যমে দেশ তলাবিহীন ঝুড়ি হবে না, বেকারত্বের অভিশাপ কোনো যুবককে বয়ে বেড়াতে হবে না, সকল বৈষম্য দূর হবে, মানুষ সত্যিকার একটি কল্যাণ রাষ্ট্র দেখতে পাবে। আসামির ছুরিকাঘাতে হাসপাতালে দুই পুলিশ সদস্য। বগুড়ায় সাজাপ্রাপ্ত আসামি ধরতে গিয়ে দুই পুলিশ সদস্য ছুরিকাঘাতে আহত হয়েছেন। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। রোববার বেলা সাড়ে এগারোটার দিকে শহরের বারোপুর এলাকায় এ ঘটনা ঘটে। সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা হাসান বাশির বিষয়টি নিশ্চিত করেছেন। আহতরা হলেন উপশহর পুলিশ ফাঁড়ির এএসআই জাহাঙ্গীর আলম ও পুলিশ কনস্টেবল মানিকুজ্জামান মানিক। বর্তমানে তারা শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বিএনপির শোডাউনকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ আহত তিন। নরসিংদীর পলাশে শোডাউনকে কেন্দ্র করে জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ফজলুল কবির জুয়েল সমর্থক ও ছাত্রদলের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে একজন গুলিবিদ্ধ সহ তিনজন আহত হয়েছেন। রবিবার সন্ধ্যায় পলাশ সদরের বিএডিসি মোড় এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। আহতরা হলেন জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ফজলুল কবির জুয়েল, ছাত্রদল কর্মী ইসমাইল হোসেন ও অজ্ঞাত একজন। তাদের মধ্যে ইসমাইল গুলিবিদ্ধ হয়েছেন। স্থানীয়রা জানান, বিকালে উপজেলা ছাত্রদলের বিভিন্ন ইউনিট পলাশ বাসস্ট্যান্ড এলাকা হতে শোডাউনের উদ্দেশ্যে একটি মিছিল বের করে। মিছিলটি বিএডিসি মোড় এলাকায় গেলে বিপরীত দিক হতে জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ফজলুল কবির জুয়েলের নেতৃত্বে তার সমর্থকদের একটি শোডাউনের মুখোমুখি হয়। এ সময় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এতে গুলিবিদ্ধ হয়ে আহত হন উপজেলা ছাত্রদলের কর্মী ইসমাইল হোসেন ও বিএনপি নেতা ফজলুল কবির জুয়েল সহ আরও একজন। খবর পেয়ে থানা পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
লন্ডনে একান্ত বৈঠকের আলোচনা জাতির সামনে পরিষ্কার করতে হবে, দাবি চরমোনাই পীরের। লন্ডনে প্রধান উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈঠক দেশের রাজনীতিতে কিছু সংকট সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও এই বৈঠক রাজনীতিতে এক ধরনের অস্বস্তিও তৈরি করেছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর। তিনি বলেন, বিশেষত দুই পক্ষের প্রতিনিধি সহ বৈঠকের পরে দুই নেতার একান্ত বৈঠক রাজনীতিতে কিছু প্রশ্ন তৈরি করেছে। আগামী রাজনীতির স্বাচ্ছন্দ্যের জন্য এবং দলগুলোর অস্বস্তি দূর করতে একান্ত বৈঠকের আলোচনা ও সিদ্ধান্ত জাতির সামনে পরিষ্কার করতে হবে। পটুয়াখালী ডিসিকে রাজনীতির মাঠে আসতে বললেন নূর। পটুয়াখালী জেলা প্রশাসকের বিরুদ্ধে ছাত্রদলকে দিয়ে তার বিরুদ্ধে প্রোগ্রাম করানোর অভিযোগ এনেছেন গণ অধিকার পরিষদের সভাপতি সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর। একই সঙ্গে তিনি সতর্ক করে দিয়েছেন যে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কাউকে হারুন বেনজির হতে দেবেন না। রোববার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এমনটি লেখেন নূর। আলোচনা হলে সরকারের ভাব বুঝতে পারবে ইসি, মন্তব্য সিইসির। আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে হবে তা নিয়ে সরকারের সঙ্গে নির্বাচন কমিশনের এখন আনুষ্ঠানিক আলোচনা হয়নি বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেছেন, সরকারের সঙ্গে আলোচনা হলে ইসি সরকারের ভাব বুঝতে পারবে, তখন নির্বাচনের তারিখের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে তিনি বলেছেন, জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হোক বা এপ্রিলে, যখনই হোক নির্বাচন কমিশনকে প্রস্তুত থাকতে হবে। আজ রোববার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিজ দপ্তরে সাংবাদিকদের এসব কথা বলেন সিইসি। গত শুক্রবার যুক্তরাজ্যের লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে বৈঠকের পর একটি যৌথ বিবৃতিতে বলা হয়, সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে দুই হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। এ বিষয়ে সিইসি সাংবাদিকদের বলেন, আগে বলা হয়েছিল ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হতে পারে। সেই সময়সীমা মাথায় রেখে ইসি প্রস্তুতি শুরু করেছিল, সেভাবে এগিয়েছিল। এখন আবার নতুন ডাইমেনশন এসেছে। যৌথ বিবৃতির বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়ে সিইসি বলেন, যে ঘোষণাটা লন্ডনে বসে হয়েছে এটা আপনারা যতটুকু জানেন, আমি এর বাইরে বেশি কিছু জানি না। আপনারা যেটুকু দেখেছেন মিডিয়াতে, আমিও সেটুকু দেখেছি। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে এ সংক্রান্ত যৌথ বিবৃতির বিষয়ে এক প্রশ্নের জবাবে সিইসি বলেন, আমি এটা টেলিভিশনে দেখেছি, এটা আমি ফর্মাল অফিসিয়াল ভাবতে পারতেছি না। সরকারের সঙ্গে আমাদের এখনো কথাবার্তা হয় নাই, কি ধরনের সিদ্ধান্ত আসে আমরা এখন আমাদের প্রস্তুতি নিয়ে ভাবতেছি, যখনই হবে যখনই হয় যাতে আমরা ইলেকশনটা ডেলিভার করতে পারি।